ধন্যবাদ। আমার নেতা তারেক রহমান সাহেব বলেছেন, প্রতিদিন বক্তব্য দিচ্ছেন, যারা সত্যিকারের ত্যাগী নেতা, যারা এই 15-16 বছর আওয়ামী লীগের অত্যাচারের শিকার হয়েছে, নির্যাতিত হয়েছে, যারা জেল খেটেছে, করা হবে, কোনো হাইব্রিড নেতার মূল্যায়ন করা হবে না। আপনারা চিহ্নিত করুন, উনি কিন্তু চিহ্নিত করতেছেন, ওনার এজেন্সি আছে। কারা আজকে জোর জবরদস্তি যারা বালুমহল লুট করে খাচ্ছে, যারা ওই বাস স্ট্যান্ডের চাঁদাবাজি করে খাচ্ছে, যারা স্কুল কলেজ হাসপাতালের বিভিন্ন কন্ট্রাক্টারি যারা জবরদখল করে করছে, যাদের হুকুম দিয়ে, হুকুম ছাড়া ভয়ে, তাদের ভয়ে এই হুকুমের বাইরে চলতে পারবে না, অফিস তাদের হুকুমের বাইরে চলতে পারবে না। এই জুলুম আমার নেতা তারেক রহমান দেশে এসে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে, আপনি নিশ্চিত থাকেন। টাকাওয়ালারা যেভাবে জোর করে জুলুম করে মানুষকে ভয় দেখিয়ে যারা আজকে অত্যাচার করছে, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। আমার সাথে যারা থাকেন, আমি হুঁশিয়ার করে দিতে চাই, আমার কোনো বিএনপির নেতাকর্মী ভাইরা আমার এদেশের জনগণের উপর কোন রকম নির্যাতন অত্যাচার করতে চেষ্টা করবেন না। আমি আপনাদের পক্ষ নেব না। জনগণকে সাথে নিয়ে, আপনি আমার সাথের কর্মী হলেও, আমার সাথে থাকা নেতা হলেও, যদি জনগণের উপর অত্যাচার করেন, এই জনগণকে সাথে নিয়ে আমি আপনাকে জেলে পাঠাতে বাধ্য, বিচার করতে বাধ্য হব। আমার নেতা তা দিবেন না ইনশাআল্লাহ। এই নির্যাতিত তাদেরকে উনি মূল্যায়ন করবেন, এটা আছে। কাকে দিবেন? যিনি ত্যাগী, যিনি জেল কারা নির্যাতন করেছে, সরকার নির্যাতন করেছে। আমার দিয়ে আমার ইট খোলার লাইসেন্স রিনিউয়াল করতে দেওয়া হয় নাই। আমারটা পৌরসভার বাইরে দিঘি ইউনিয়নে নির্বাচনের ওই যারা কিনা লাইসেন্স নবায়ন করে 6 জনের কমিটি দিয়েছে, নবায়ন দেওয়া যায়, তদন্ত করাইছে, নবায়ন দেওয়া যায় বলছে, কেন দেন না? ডিসি বলেন আপনি তো বুঝেনি, মানে আপনি বিএনপি করেন, আপনার লাইসেন্স দেওয়া হবে না। এইরকম নির্যাতন করে আমাকে ব্যবসা দিকে তাড়িয়ে দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দিয়ে বারবার আমাকে জেলে পড়া হয়েছে। আমার নেত্রী খালেদা জিয়াকে যেদিন ওই ক্যান্টনমেন্টের বাসা থেকে তাড়িয়ে দিয়েছিল, তারপর দিন 2010 সনের 13 নভেম্বর আমার নেত্রীকে বাসা থেকে নামিয়ে দিয়েছে জোর করে এই স্বৈরাচারী হাসিনা সরকার। 14 নভেম্বর হরতালে প্রতিবাদ করতে গিয়ে আমাকে গ্রেপ্তার করে আমাকে জেলে পাঠানো হয়েছিল। আমার নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে যেদিন কারাগারে পাঠানো হয়, সেই 18 সনের 8ই ফেব্রুয়ারি, সেদিন ঢাকার রাজপথে আমি নেত্রীর পেছনে ছিলাম, সাথে ছিলাম, পুলিশের মোকাবেলা করেছিলাম। আমার নেতা ওই ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নির্দেশে আমি সেটা ঢাকায় করেছিলাম। আমার নেত্রীর মুক্তির জন্য আমি মানিকগঞ্জে 1 মার্চ 2018 আমি নেত্রীর মুক্তির জন্য লিফলেট বিলাতে গিয়ে মানিকগঞ্জের রাজপথে গ্রেপ্তার হয়ে জেল খেটেছি, মামলা খেয়েছি। তারপর আরো অনেক মিথ্যা মামলা আমাকে দেওয়া হয়েছে, বাড়িতে থাকতে হয়নি, রাত 2টোর সময় পুলিশ গিয়ে দাবড়ে আমাদেরকে বের করে দিয়েছে। আবার 2023 সনের 18ই অক্টোবর ঢাকার সমাবেশে যাওয়ার সময় আমাকে গ্রেপ্তার করেছে।
আমাকে তারা গ্রেপ্তার করেছে, কারণ আমাদের গাড়ির বহরকে আটকে দিয়েছিল। আমি পুলিশ অফিসারকে বললাম, এই অফিসার কেন গাড়ি থামাচ্ছেন? আপনার কোথায় যাবেন? ঢাকা যাবেন? বলে হ্যাঁ, আমরা ঢাকা যাবো। সমাবেশে যাবেন? বলে হ্যাঁ, সমাবেশে যাবো। তখন কথা বললাম, সমাবেশ কি নিষেধ নাকি? সমাবেশের লাইসেন্স পারমিশন দেওয়া হয়েছে ঢাকা বিভাগ থেকে, ঢাকার metropolitan magistrate, Dhaka metropolitan police commissioner. সমাবেশের পারমিট আছে, সমাবেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, বিএনপি দলের নেতাকর্মী আছে, হাজার হাজার পুলিশ আছে, আপনি আমাকে বাধা দিবেন কেন? সমাবেশে যেতে কোনো বাধা নেই। তখন আমার লোকগুলো চলে গেছে, আমাকে আটকে তখন আবার আমার নামে মিথ্যা মামলা দিয়ে এই নাশকতা মামলার মধ্যে ফেলে দিয়ে আমাকে মানিকগঞ্জে পাঠিয়ে দেয়। তখন সেই মামলা, এই কয়েকদিন আগে সেই মামলাটা শেষ হয়েছে। আমি বলতে চাই, আমার মতো যারা কারারুদ্ধ ছিল, যারা পুলিশের মোকাবেলা করছে, পুলিশে নির্যাতিত হয়েছিল, আমার নেতা তারেক রহমান যেন আমার নেতৃত্বে দেশনেত্রী খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সকল নেতৃবৃন্দ, আমি এই সভা থেকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ত্যাগী নেতা কর্মীর মূল্যায়ন করতে যেন ভুল না হয়। ত্যাগীদের বাদ দিয়ে কোন টাকাওয়ালা এই হাইব্রিড নেতাদেরকে নমিনেশন দেবেন না। মানিকগঞ্জের।